আজকের ব্লগ স্টার্ট করলাম এখান থেকে। তো ঝর্ণা পাড়ায় আসি গাও ধোবার নিয়ে। আজকে হলো রবিবার, আজকে কাম নাই, আজকে কাম বন্ধ। গাও ধোবার এসে এটা দেখতেছি না, পাইপ লাগাই লাগাই খেয়ে দিছে ঝর্ণার মধ্যে। এটাতে পানি হনে যায়, ওখান থেকে গাও দেয়। তো এটাতে পানি অল্প অল্প বাড়াইতেছে। আমি তাহলে এটা এখন ঠিক করি, পাথর দিয়ে দিয়ে। ঠিক করে এটা পানি স্পিড বানায় এখানে গাও সাও দিয়ে তারপরে রুমে যাম। একলা একলা এসে আজকে কে আসে নাই হাতে, ওরা সব বাজারে গেছে, আমি আবার আজকে যাইনি। পাইপটা উঁচু করে দিলে পানি স্পিড আইসে না গে পানি। তো ঠিকই আছে, মানে কিরকম স্পিড গেতেছে পানি, সুম সুম করে টানতেছে। হিন্দে পানি গেতেছে, ওর মধ্যে বাড়াইতেছে। উপরে এইভাবে যাই থাকলে ফুরাবো না, এইভাবে আছেই বরাবরই। অল্প উপরে যাই, দেখে আসি। না কি গাছ জানি। কি মজার পানি একদম। না বাগান চারোমুড়া, মধ্যে দিয়ে ঝর্ণা, মানে বহুত পানি বানায়। পাথরও পানিতে কাটে গেছে গা, কাইটে গাছ হয়ে গেছে। ফার্স্টে তো সমানই আসলে, এখন মানে লাহে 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 কেটে হেলাইছে সব।
যে পিছলে পড়ি না। পানি ফার্স্টে সাবই আসলে পানি আমি ঘোলা করলাম। আর এই সাইডটা বদ্ধ করা হলে তাহলে পানি স্পিড হতো। এই সাইডে নিচে আরো আছে। গা দেবারে সেটা কি পেলাম গাইস? না আগে মানে বেটি মেশে গা দিয়ে গেছে না ফালাই খেয়ে গেছে। কার আছে নিয়ে নেবো না এসে। পানির স্পিড ওই বাড়ছে আনতে। ও এটাতে আবার পানি আসে না। নিচে আরো আছে। ওই সাইডে কোনো একটা, এই সাইডে কোনো একটা। গাছ।